আমার এই জৈব সারের জগতে জিরো থেকে হিরো হওয়া, তখন তো আমার কোনো হলো বাজেটই ছিল না, মানে আমি কোনো টাকাই ইনভেস্ট করিনি এখানে। মানে ইউনিয়ন পরিষদ থেকে রিং নিছি, আমার হলো গরুর গোবর ছিল, আর হচ্ছে এক ভাই আমাকে ফ্রিতেই কেঁচো দিছে। আমার সেখান থেকে আজকের এই প্রতিষ্ঠান। এখন আমার মোটামুটি জৈব সারেরই পাঁচটা শেড তৈরি করছি আমি, এ পর্যন্ত অনেকগুলো অ্যাওয়ার্ডও পেয়েছি। আসলে আমি যতটুকু জানি বা নিজে থেকে থেকে যতটুকুই শিখছি, তো এই শেখাটা নিয়ে যদি আমি মারা যাই, কবরে তো যে কোনো কাজে লাগবে না। তো আমি চাই এটা যেন সবার মধ্যে ছড়ে থাকে, আর আমি না থাকলেও যেন মানুষ আমাকে মনে রাখে। এ পর্যন্ত আমি ফ্রিতে বত্রিশটা তেত্রিশটা ব্যাচ প্রশিক্ষণ করাইছি। তো আমি ফ্রিতেই প্রশিক্ষণগুলো করাই থাকি, দুই দিনের একটা প্রশিক্ষণ থাকে। এখানে হচ্ছে আমাদের যে কোনো জায়গা থেকে, আমাদের বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওনারা যোগাযোগ করতে পারে আমার সাথে এবং আমার প্রতিষ্ঠানে এসে প্রশিক্ষণ নিতে পারে। আর কেউ যদি পার্সোনালি চায়, সেক্ষেত্রে ওনারা হচ্ছে যে আমার এখানে আসবে, দেখবে, শিখবে, শুরু করবে। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সুরাইয়া ফারহানা রেশমা, বঙ্গা, গাড়িদহ, শেরপুর, বগুড়া। আমার প্রতিষ্ঠানের নাম রেশমা কৃষি উদ্যোগ। আমি এখানে মূলত vermicompost নিয়ে কাজ করি। এটা হচ্ছে জৈব সার, মানে কেঁচো দিয়ে উৎপাদন করতে হয়। এখানে গোবর আছে, কিছু হচ্ছে সবজি, কলা গাছ এগুলো থাকে, আর কেঁচো থাকে। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক কাজ করে, আর এর পাশাপাশি তো আরো অনেকজন থাকেই। আমার এই আজকের পরিচিতিটা তৈরি করা, আমাকে এখন রেশমা নামে সবাই চেনে, কিন্তু একটা মেয়ে মানুষ আমি, আমার বাবা নাই, স্বামী নাই, আমার কিন্তু ভাই বোন কেউ নাই, আমার মা আছে শুধু। তো একটা সময় আমার হচ্ছে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়ায় যে আমি দুইজন লোকের সামনে কথা বলতে পারতাম না। যেখানেই যাব একটা মেয়ে মানুষ শুধু নাকি তার বাবা বা স্বামীর পরিচয়ে পরিচিত। তো এই বিষয়টাই আমার কাছে মানে খুব মানে বিপজ্জনক হয়ে দাঁড়ায়। যেখানে যাই সেখানেই শুধু বলে বাবা কি করে, স্বামী কি করে। বাবা কি করে আমি তখন জানতাম না, তার কারণ আমার দুই মাস বয়স থেকে আমি মায়ের সাথে ছিলাম, আর বিয়ে হয় ওখান থেকে আমি চলে আসতে বাধ্য হই। তো যদি বলি স্বামী নাই, কেন নাই, মানে এই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে একটা সময় আমি ক্লান্ত হয়ে যাই। তখন আমি নিজে নিজেই সিদ্ধান্ত নেই যে জীবনে এমন কিছু করতে হবে যেন আমি নিজেই নিজের পরিচয় তৈরি করতে পারি। আসলে সেখান থেকেই আমার নিজের চেষ্টাতেই, সবার সহযোগিতাতেই আজকের এই অবস্থান তৈরি করা।
প্রযুক্তি বলতে ভার্মি কম্পোস্টটা উৎপাদনের ক্ষেত্রে সবটুকু হলো হাতের ছোঁয়া প্রয়োজন, এখানে হাতের ছোঁয়া ছাড়া কোনো কিছুই হয় না। তো এক্ষেত্রে শুধু প্রযুক্তি বলতে আমি একটা নেটিং নেটিং মেশিন ব্যবহার করি, সেটা দিয়ে হলো শুধু সারটা ফিনিশিং করার জন্য, মানে সারের মধ্যে ময়লা আবর্জনা থাকে, এটা পরিষ্কার করার জন্য একটা মেশিন ব্যবহার করি। প্রযুক্তি এটাই, আর যা কিছু সবকিছু আমাদের নিজে তৈরি করা প্রযুক্তি। মোটামুটি vermicompost পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে হয়ে যায়। তবে আমি শুধু vermicompost এই একটা পদ্ধতিতে উৎপাদন করি না, এর পাশাপাশি আরো তিন চারটা পদ্ধতিতে উৎপাদন করি। যেমন এই এটা হাউস পদ্ধতি, একটা হলো ক্যারেট পদ্ধতি, একটা রিং পদ্ধতি, একটা হলো উন্মুক্ত পদ্ধতি। আমি এখন বর্তমানে একশো টন প্লাস vermicompost উৎপাদন করি। আল্লাহর রহমতে আমার কোনো শাড়ি থাকে না, সবগুলো বিক্রি হয়ে যায়, চাহিদা অনেক বেশি। আমার কোনো প্রোডাক্টই হলো কোথাও নিয়ে যেতে হয় না, আমার বাড়ি থেকে সবগুলো বিক্রি হয়ে যায়। কাস্টমার আমার কাছে আসে, আমার সাথে যোগাযোগ করে, কোনোটা হচ্ছে অনলাইনে, কোনোটা অফলাইনে। ওনারা হচ্ছে আমার কাছে ফোন দিতে পারে। আমার একটা পেজ আছে রেশমা কৃষি উদ্যোগ, আমার প্রতিষ্ঠানের নাম রেশমা কৃষি উদ্যোগ। ওনারা গুগলে সার্চ দিলেও পাবে, ওখান থেকেও হলো ওনারা বুঝে নিতে পারবে যে আসলে আমার আমি যে প্রোডাক্টটা উৎপাদন করি সেটা ঠিক কিনা, ভালো কিনা। সেক্ষেত্রে হচ্ছে মাটিতে সবসময় হলো জৈব সারের প্রয়োজন আছে, আর এই জৈব সার আমাদের মাটিতে জৈব সারটাই কমে গেছে, জৈব পদার্থ কমে গেছে। যদি আমরা এই জৈব সারটা ব্যবহার করি জমিতে, তাহলে ফসল ভালো হবে, আগাছা কম হবে, পোকামাকড় কম হবে, উৎপাদন ভালো হবে এবং স্বাস্থ্যসম্মত হবে। আমি যখন শুরু করি, প্রথমত আমি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেই, ওখান থেকে আমি কিছু ঋণ নেই, নিয়ে একটা গরু একটা ছাগল দিয়ে শুরু করি। পরবর্তীতে আমি ভার্মি কম্পোস্টের কথা শুনি এবং vermicompost উৎপাদন করতে চাই। ওই সময় যে আমি ঋণ কিনে শুরু করব সেই পয়সাও আমার ছিল না। তখন আমি ইউনিয়ন পরিষদের থেকে আটটা রিং নিই, নিয়ে তালে পাতা দিয়ে পলিথিন দিয়ে একটা ঘর বানাই, বানায়া ওখান থেকে আমি vermicompost শুরু করি। আমার এই জৈব সারের জগতে জিরো থেকে হিরো হওয়া, তখন তো আমার কোনো হলো বাজেটই ছিল না, মানে আমি কোনো টাকাই ইনভেস্ট করিনি এখানে। মানে ইউনিয়ন পরিষদ থেকে রিং নিছি, আমার হলো গরুর গোবর ছিল, আর হচ্ছে এক ভাই আমাকে ফ্রিতেই কেঁচো দিছে। আমার সেখান থেকে আজকের এই প্রতিষ্ঠান। এখন আমার মোটামুটি জৈব সারেরই পাঁচটা শেড তৈরি করছি আমি। এ পর্যন্ত অনেকগুলো অ্যাওয়ার্ডও পাইছি। আমি জাতীয় যুব পুরস্কার পাইছি দুই হাজার বাইশে, জয়িতা পুরস্কার পাইছি, চ্যানেল I পাইছি, ডেলি স্টার পাইছি, লাইফ স্টক অ্যাওয়ার্ড পাইছি, তারপরে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় থেকে কৃষি অ্যাওয়ার্ড পাইছি। এবার একটা পাইলাম ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড।
মনোনীত হয়েছি, আমি বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছি। আমি তো সবসময় এই কাজটা করে থাকি। আসলে আমি যতটুকু জানি বা নিজে থেকে থেকে যতটুকুই শিখছি, তো এই শেখাটা নিয়ে যদি আমি মারা যাই, কবরে তো যে কোনো কাজে লাগবে না। তো আমি চাই এটা যেন সবার মধ্যে ছড়ে থাকে, আর আমি না থাকলেও যেন মানুষ আমাকে মনে রাখে। এ পর্যন্ত আমি ফ্রিতে বত্রিশটা তেত্রিশটা ব্যাচ প্রশিক্ষণ করাইছি। আগামী মাসের এক দুই তারিখে আর একটা প্রশিক্ষণ আছে। তো আমি ফ্রিতে প্রশিক্ষণগুলো করাই থাকি, দুই দিনের একটা প্রশিক্ষণ থাকে। এখানে হচ্ছে আমাদের যে কোনো জায়গা থেকে, আমাদের বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওনারা যোগাযোগ করতে পারে আমার সাথে এবং আমার প্রতিষ্ঠানে এসে প্রশিক্ষণ নিতে পারে। আর কেউ যদি পার্সোনালি চায়, সেক্ষেত্রে ওনারা হচ্ছে যে আমার এখানে আসবে, দেখবে, শিখবে, শুরু করবে। নিজের বাড়িতে, মানে কৃষকদের বাড়িতে একটা দুটা গরু থাকে, কিন্তু কৃষকরা এটা বোঝে না জৈব সারের গুরুত্ব কি। যেখানে দিতে হবে দুই কেজি রাসায়নিক সার, ওখানে কৃষক দেয় পাঁচ কেজি দশ কেজি রাসায়নিক সার, কিন্তু একটা জমিতে এক বছরে বারো কেজি জৈব সার দিতে হয়। এই জিনিসটা ওনারা বোঝে না। আসলে হচ্ছে জৈব সারটা যদি বাণিজ্যিক ক্ষেত্রে অনেক বড় একটা প্রভাব ফেলে। আমাদের রাসায়নিক সারগুলো বেশিরভাগ বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, কিন্তু জৈব সারটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে হয় না, আমরা নিজেরাই উৎপাদন করে জমিতে ব্যবহার করতে পারি। তো যদি জৈব সার ঠিকঠাক জমিতে ব্যবহার করি, রাসায়নিক সারের চাহিদা অনেক কমে যাবে, আমাদের হলো বাইরে থেকে সার নিয়ে আসতে হবে না অত। সেক্ষেত্রে আমাদের মানে কৃষকদের আর কৃষি জমি উর্বর থাকবে, অনেক ভালো হবে। আমার হচ্ছে ফোন নাম্বার সবসময় পাবে zero one seven four five five six double five six five, এটা আমার হচ্ছে ফোন নাম্বার। এই নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।